আপনি চাইলে কিন্তু একটা রিকন্ডিশন গাড়ির ফিল এই গাড়ি থেকে নিতে পারবেন। হয়তোবা মার্কেটে আপনি 13, 14, 15 মডেল পাবেন, বাট এর থেকে বেটার কন্ডিশন পাবেন না। ওভার কনফিডেন্স দিলাম, প্র্যাকটিক্যালি আসেন, আসার পরে যদি দেখেন যে কোনো বাজে হিস্ট্রি আছে, 5 লাখ টাকা কমে চাইলে নিতে পারবেন।
ফারুজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের সেরা চমক কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি নিশান জুকি 2010-এর মডেল, 2017 রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি। আর এই গাড়িটি কিন্তু বাংলাদেশে মাত্র 65,000 রান করেছে এবং বডি কালার 100% কিন্তু জেনুইন অবস্থায় আছে। গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট প্রত্যেকটাই অরিজিনাল অবস্থায় পাবেন। আর চাইলে আপনার নাভানা, মাল্টিব্রান্ড যে কোনো জায়গা থেকে কিন্তু অ্যানালাইজ করে নিতে পারবেন। যদি মনে হয় কালার হিস্টোরি আছে বা যদি মাইলেজ ট্যাম্পারিং আছে, 5 লক্ষ টাকা ডিসকাউন্ট পুরস্কারে এই গাড়িটিতে কিন্তু দেওয়া যাবে। সামনের হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থায় আছে, নিশানের অরিজিনাল কিন্তু স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। এবং সামনের গ্রিলটা দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। তাছাড়া পার্কিং লাইটও কিন্তু একদম গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে। ঢাকা মেট্রো ঘ 17 সিরিয়াল একটি গাড়ি, ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে গাড়িটিতে। এবং বাম সাইডের হেডলাইটটিতে কিন্তু নিশানের অরিজিনাল যে পাঞ্চিং করা অবস্থায় কিন্তু আপনারা পাবেন অরিজিনাল নিশানের হেডলাইট। এবং পার্কিং লাইটটি কিন্তু গাড়ির সাথে একদম জেনুইন লাইট রয়েছে। প্রত্যেকটা গ্লাসে নিশানের যে অরিজিনাল স্টিকার সহকারে, জাপানিজ স্টিকার, হিট টেম্পারেচার, বিআরটি এর স্টিকার সহকারে original front glass, back glass কিন্তু পাবেন। চারটা চাকাই মাশাআল্লাহ অলমোস্ট নতুন অবস্থায়, স্টাইলিশ অ্যালয় রিম সহকারে পাচ্ছেন। এবং এই গাড়ি কিন্তু পাদানির ব্যবহার করা রয়েছে, মাশাআল্লাহ কিন্তু একদম নতুন অবস্থায় কিন্তু আছে। আর বডির যে কালার রয়েছে 100% জেনুইন অবস্থায় আপনারা পাবেন। প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল নিশান স্টিকার সহকারে কিন্তু পাবেন। সাইডে পার্টিশন দেখেন 100% অরিজিনাল কালার। যদি আসার পরে কালার হিস্টোরি প্রমাণ হয় 5 লক্ষ টাকা কমে নিতে পারবেন। দেখেন যে অরিজিনাল কিন্তু ফেব্রিক্সগুলো রয়েছে। এটা কিন্তু হাই গ্রেডের গাড়ি বাবু ভাই, পুশ স্টার্টের, মেরুন কালার, পুশ স্টার্টের, মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি আমাদের কাছে। দেখেন প্রত্যেকটা ডোরের প্যাড, ডোরের পার্টিশন যা আছে অ্যাজ it is অবস্থায় আছে, মাশাআল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। মানে রিকন্ডিশন গাড়ির ফিল কিন্তু এই গাড়িটাতে আছে। ধানমন্ডি এলাকার গাড়ি, এক অ্যাটর্নি জেনারেলের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, রিকন্ডিশন এই ভদ্রলোকই কিন্তু এনেছে জাপান থেকে। তো আপনি চাইলে কিন্তু একটা রিকন্ডিশন গাড়ির ফিল এই গাড়ি থেকে নিতে পারবেন। হয়তোবা মার্কেটে আপনি 13, 14, 15 মডেল পাবেন, বাট এর থেকে বেটার কন্ডিশন পাবেন না। ওভার কনফিডেন্স দিলাম, প্র্যাকটিক্যালি আসেন, আসার পরে যদি দেখেন যে কোনো বাজে হিস্ট্রি আছে, 5 লাখ টাকা কমে চাইলে নিতে পারবেন। ব্যাক গ্লাসটিতেও অরিজিনাল নিশানের স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে পাবেন। এবং যে ব্যাকলাইটগুলো আছে গাড়ির সাথে কিন্তু একেবারে 100% জেনুইন ব্যাকলাইটগুলো কিন্তু আপনারা পাবেন। দেখেন যে সামনে পিছনে দুটি নাম্বার প্লেট এখন পর্যন্ত কিন্তু বিআরটিএ থেকে লাগানোর পরে কিন্তু খোলাও হয়নি। অনেক সময় আমরা গাড়ি ওয়াশ করার জন্য কিন্তু খুলি, এখন পর্যন্ত খোলা হয় নাই। ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, টিপটপ অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাচ্ছেন। সাইডের পার্টিশন দেখেন ভাই, মাইর খাওয়া গাড়ি কিন্তু কালার করতে হয়, যেহেতু বডি কালার বলছি অরিজিনাল, তো অ্যাক্সিডেন্টের কিন্তু আর কোনো সুযোগ নেই। পিছনটা একটু খুলে দেখাই বাবু ভাই, অরিজিনাল তেলের গাড়ি,
আচ্ছা, 100% অকটেন।
100% অকটেন, জাপানি ফিল আছে কিন্তু।
আচ্ছা।
মানে রিকন্ডিশন গাড়ি কিনলে আপনি যতটুকু বেটার কন্ডিশন পাইতেন তার থেকে কোনো অংশে কম নাই, মানে একটা স্ক্রু পর্যন্ত কম নাই কোনো জায়গায়। দেখেন লাইটগুলো কিন্তু একেবারে গাড়ির সাথে জেনুইন লাইট। অনেক সময় গাড়ির লাইটগুলো কিন্তু ডিসকালার হয়ে যায়, ফাটা থাকে, গ্লু ব্যবহার করা থাকে। মাশাআল্লাহ একদম নতুনের মতন। চারটা চাকা নতুন বাবু ভাই, অ্যালয় রিম সহকারে। পাদানির কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম নতুন পাদানি কিন্তু। দেখেন প্রত্যেকটা ডোরই কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন। তো মার্কেটে আমি চ্যালেঞ্জ করলাম যে এর থেকে ফ্রেশ নিশান জুকি গাড়ি আপনারা পাবেন না। যারা জুকি গাড়ি কিনবেন আসেন, আসার পরে দেখেন, তারপরে পার্সেন্টেজ চেক করবেন। না বানায় নিলে তো পার্সেন্টেজ আসে যে অ্যাভারেজে অন অ্যাভারেজ কত আছে। মাইলেজ টেম্পারিং করা খুব ইজি বিষয়। এটার মাইলেজ, অরিজিনাল মাইলেজ আছে 65,000। যদি আসার পরে মনে হয় যে মাইলেজ টেম্পারিং হয়েছে আদিবা কার সেন্টার থেকে, এরপরে আর কোনো গাড়ি বিক্রি করবো না, আমরা ব্যবসা ক্লোজ করে চলে যাব। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ। সিলিংয়ের কন্ডিশন দেখেন যে নতুনের মতন কিন্তু মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থা আছে এবং পুশ স্টার্টের ব্যবহার করা হয়েছে।
জি, ওকে,
একটু স্টার্ট দিয়ে দেখাই বাবু ভাই, ঠিক আছে?
একদম স্মুথ সাউন্ড,
জি চলেন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। অরিজিনাল কালার কিন্তু ভাই, মার্সেলের কালার দেখেন একেবারে 100% জেনুইন অরিজিনাল স্টিকার। সাইডের কালার দেখেন, গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন, ইঞ্জিন গিয়ারবক্স যা আছে সব অরিজিনাল অবস্থায় কিন্তু আছে, অবিশ্বাস্য ফ্রেশ।
মানে একদম অবিশ্বাস্য ফ্রেশ।
মানে নিশান জুকি এর থেকে ফ্রেশ গাড়ি বাংলাদেশে সম্ভব না ভাই, I promise. Practically দেখেন পছন্দ হবে। 2010-এর মডেল, 2017 রেজিস্ট্রেশন, মিরপুর BRTA number, long time ডকুমেন্টসগুলো up to date পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে পাচ্ছেন। গাড়িটির দাম চাচ্ছি 14,80,000, আলোচনা সাপেক্ষে কমবে, তবে অবশ্যই শোরুমে এসে প্র্যাকটিক্যালি গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিতে হবে। টেস্ট ড্রাইভ দেওয়ার পরে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। তো এই গাড়িটির দেখতে চাইলে আসতে হবে আমাদের আদিবা কার সেন্টারে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।